দেখো, ফেসবুকে এই কন্টেন্টটা অনেকেই বানাচ্ছে, বেশি বেশি ভিডিও দেখো, তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে। তো আমি সারাদিনে যদি দুটো কি তিনটে ভিডিও পোস্ট করি, তারপরে আমি বেশি ভিডিও কখন দেখব? একটা ভিডিও সম্পূর্ণ যদি ওয়াচ করতে হয়, আবার সেই ভিডিওটায় যদি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে হয়, তাহলে আমি সারাদিনে বেশি বেশি ভিডিও, কটা ভিডিও দেখতে পারবো ঠিক আমার জানা নেই। মাটি কাটা লোক বাজারে গেলে পাওয়া যায়, রাজমিস্ত্রির লোক কাজ করে বাজারে গেলে পাওয়া যায়। তো ফেসবুকে এখন দেখতে পাচ্ছি যে এখন আমার লোক নিয়ে আসতে হবে, আমার জন্য লাইক কমেন্ট করে দেবে। আনাইলে তো আমি কোনো দিনও ভাইরাল হতে পারবো না, কারণ সবাই এই কন্টেন্ট বানাচ্ছে, বেশি বেশি ভিডিও দেখো, বেশি বেশি কমেন্ট করো। তো আমি যদি সারাদিনে দুটো তিনটা পোস্ট করি, তো আমি বেশি বেশি ভিডিও কখন দেখব? তো নিশ্চয়ই আমার লোকের প্রয়োজন। আর যে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, অবশ্যই আমাকে বলে দেবে যে আমি এখন লোক রাখবো কি না। তাহলে যদি অবশ্যই লোক থাকে, আমার তো খুব ইচ্ছে কোনো একদিন ভাইরাল হব, তাহলে আমার লোকের প্রয়োজন। তো ফেসবুকে থাকতে হলে এখন মনে হচ্ছে লোকেরই প্রয়োজন আছে।